হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা শুধু কচুরমুখী আর রেহাবাজি নিয়ে, তো এটাই আর কি আমি আপনাদের শেয়ার করব। তো প্রথমত আমি দুটা পেঁয়াজ একটা রসুন নিয়েছি। তো এখানে বলে নেই, আমাদের ভাষায় তেমন একটা মানুষ নেই, এটুকুই আমাদের হয়ে যায়। যাদের বাসায় একটু বেশি মানুষ তারা একটু বেশি পেঁয়াজ নিলে বা একটু রসুন নিলে হয়। আমার মূলত এটুকুতে হয়ে যায়, আমি একটু কমই খাই মশলা, তো সেক্ষেত্রে আর কি আমার দুটো পেঁয়াজে হয়ে যায়। তো পেঁয়াজের খোসাগুলো ছাড়িয়ে নিলাম, এখন রসুনের খোসাগুলো ছাড়িয়ে নিব।
খোসা ছাড়ানো হয়ে গেলে দেন এগুলোকে আমি কুচি কুচি করব। তো এখানে আপনাদের একটা টিপস বলি, পেঁয়াজ যতই কুচি কুচি করবেন আর রসুন যত কুচি কুচি
রান্নার সময় অল্পতেই এগুলো মিশে যাবে। এরপর থেকে আপনারাও বেশি বেশি করে কুচি করার ট্রাই করবেন। এরপর কাঁচা লঙ্কা কেটে নিচ্ছি। এরপর কচুরমুখী ছোলা ছাড়িয়ে নিব। এটা একটু সাবধানে করবেন, হাতে লেগে যেতে পারে।
এরপর কেটে নিয়ে পানিতে ভিজিয়ে রাখলাম। তবে এক জিনিস খেয়াল রাখবেন, এগুলোর ছোটোগুলো অতটা কাটার দরকার নাই, তো অল্পতেই সেদ্ধ হয়ে যাবে। বেশি সেদ্ধ হয়ে গেলে নরম হয়ে যাবে আর ভেঙে যাবে, খেতে ভালো লাগবে না। তো কেটে নিলাম, এরপর কষলিয়ে ভালো মতো ধুয়ে পানিতে ভিজিয়ে রাখবেন।
এরপর আমি রেহার ছোলা ছিলাবো। এটা এক এক আঞ্চলিক ভাষা, আমি জানি না কে কোন ভাষায় ডাকে, তবে বরিশালের মূলত এটাই ভাষা রেহা বলে সবাই চিনে। এরপর এটি গোল গোল করে কেটে নিচ্ছি। আমি যেমন কাটতেছি এমনই কাটবেন, ছোট করে কাটার দরকার নেই, এটা অল্পতেই আর কি সেজে যাবে। তো যার কারণে মিডিয়াম যে সাইজটা আছে ওই সাইজ অনুযায়ী কাটলেই চলবে। একটা ইম্পর্ট্যান্ট কথা হলো, রেহা যখন আমরা ছোলা ছিলাই তখন সাথে সাথে ধুয়ে নেবেন, কিন্তু আমরা যখন গোল গোল কাটি অনেকেই এটা ভুল করি, কাটার পর ধুতে যাবেন না, আগে ধুয়ে দেন কাটবেন।
এরপর হাই হিটে প্যানটা গরম করে নেবেন। এরপর কাঁচামরিচ আর রসুন প্যানের মধ্যে দিয়ে সামান্য একটু তেল দিয়ে নেবেন। এরপর ভালো করে ভাজতে হবে। মনে রাখবেন, বাদামি হওয়া আগ পর্যন্ত ভেজে নেবেন। হালকা যখন বাদামি হবে এ সময় আমরা চিংড়ি মাছ দিব।
এরপর সামান্য পরিমাণ লবণ, পরিমাণ মতো হলুদ, কাঁচা লঙ্কা, মরিচ গুঁড়ো দিয়ে দিব। এরপর কেটে রাখা সবজিটি দিয়ে দেব। ভালো করে নাড়িয়ে হালকা একটু পানি দিয়ে ঢেকে রাখতে হবে। মনে রাখবেন, বেশি পানি দিবেন না, এটা পানি ছাড়ে।
এরপর হাই হিটে দশ মিনিট কুক করে নিব আমরা। দশ মিনিট পর ফিরে এসেছি। ঢাকনা তুলে দেখেন কতটা সেদ্ধ হয়ে গেছে সবজিটা।
জালটা অফ করে নিয়ে একটি প্লেটে উঠিয়ে নিলাম।
এরপর আবারও হাই হিটে তেল গরম করে নিয়ে চিংড়ি মাছ আগে দিয়ে দিচ্ছি। এরপর সামান্য একটু লবণ দিচ্ছি। এরপর ভালো করে নেড়ে ভেজে নেব। চিংড়ি মাছটা যখন লাল লাল হয়ে বাদামি রঙের ধারণ করবে তখন একটু সামান্য তেল দিব। এরপর বাটা পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে দিব। আমি অফ ক্যামেরায় কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন বেটে রেখেছিলাম। সামান্য একটু হলুদ দিলাম।
এরপর দুই চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিব। এখন মরিচটা আপনাদের উপর, যে বেশি ঝাল খেতে পছন্দ করেন তারা সেরকম দিবেন, যারা কম পছন্দ করেন তারা এক চামচ কমায় দিবেন।
এরপর একটু সামান্য পানি দিয়ে কষিয়ে নেব। এটা মাথায় রাখবেন, যত ভালো করে কষাবেন অত মরিচের ধাঁচটা উঠে যাবে, আর যত ভালো করে কষানো হবে ততটাই রান্না মজা হবে। তো এখানে আমি দুই তিনবার করে কষিয়ে নিচ্ছিলাম একটু একটু পানি দিয়ে। এরপর কচুরমুখিগুলো দিয়ে দিব। কচুরমুখিতে পানি অ্যাড করার সময় মনে রাখতে হবে সবসময় গরম কুসুম গরম পানি যেন অ্যাড করি, না হলে কচু মুখী বা কচু এই জিনিসগুলো আছে সেগুলো কুচকে যাবে। এরপর জালের আঁচটা একটু কমিয়ে দিয়ে বিশ মিনিটের মতন কুক করে নিব। রান্না একদম শেষ পর্যায়ে। বিশ মিনিট পর ফিরে এসে দেখলাম সেদ্ধ হয়ে গেছে। এখন জালটা বাড়িয়ে দিয়ে ঝোলটা টানিয়ে নিব কিছুক্ষণ। এরপর জালটা অফ করে উপরে গরম মশলা ছিটিয়ে দিব। এই তো রান্নাটা শেষ করে ফেললাম। তো কি সুন্দর কালার হয়েছে। আশা করি সবার এটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। আজকের জন্য এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। Thank you for watching.